আপনাদের নিয়ে যাব আজকে ভুলতা গাউছিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলা। এখানে আজকে দেখানো হবে বাচ্চাদের ছোট ছোট পোশাকগুনা এবং বড়দেরও কিছু টি শার্ট দেখাবো। এই দেখেন, এইগুলো আপনারা বড়রা পরতে পারবেন মাত্র তিরিশ টাকা পিস, একই দাম, কোনো দামাদাম চলবে না। তিরিশ টাকা দিয়ে আপনারা কিনবেন এগুলো, আর পাইকারি হোলসেল দেবেন, সেটা আপনাদের ব্যাপার কত টাকা। আমি রেটটা শুধু এটাই বলে দিলাম, আর বাকিগুলো কিন্তু আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ রেট বললে অনেক সমস্যা হয় বিভিন্ন জায়গায় থেকে। তবে আপনারা ফোনে আমাদের লক করবেন, আমরা নাম্বারটা ইনবক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ফোন করবেন। ফোন করার সময় এভাবে আপনার এগুলো সকাল নয়টা থেকে আপনার আট নটা পর্যন্ত আর কি, চব্বিশ ঘন্টা বারো ঘন্টায় আপনার জন্য সার্ভিসটা খোলা থাকবে। নটা বেজে গেলে তো এবারে রাত্রি আর ফোন দেবেন না, কারণ হচ্ছে আমরা বাসায় যাব, হিসাব মিসাব করে খাওয়া দাওয়া করে আমাদের রেস্টে যাবো, ঘুমাইতে হয়। তো আপনাদের এই যে বাচ্চাদের এই পোশাকগুলো আপনারা কিনে আপনাদের এলাকায় ভ্যানে করে বেচতে পারবেন, পাইকারিও বেচতে পারবেন, বিভিন্ন জায়গায় আপনার বেচতে পারবেন। এগুলো হচ্ছে আপনার টপ গেঞ্জি বলে, এই যে এগুলো বাচ্চাদের টেপ বলা হয় এগুলা। এই যে টেপ, এইগুলা নতুন একদম ইউজ নতুন মাল হয়েছে। এই যে এগুলাও আপনার খাগড়ি টেপ বলা হয়, নতুন মাল একদম ইউজ। এটা শুধু আমরা আমরা নিজেরাই কিন্তু উৎপাদন করি এই মালগুলা, আমাদের এই শোরুমে পাওয়া যায়। আর আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করেন, করলে পরে আপনাদের ভিডিও আমাদের তৈরি করার জন্য আরও আগ্রহ বাড়ে। তো দয়া করে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন ভিডিওটা হলো, কারণ আপনাদের জন্যই ভিডিও বানাই, দর্শকদের জন্য আমরা এই তো কষ্ট করি। আপনাদের লাইক কমেন্ট পালেই এই যে ট্রাউজারগুলো একদম সীমিত দাম, এ না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখন রে রেট বলি দিই, রেট বললে পরে বলে ভাই ফোন দিয়ে বলেন আপনি যে ট্রাউজারটা দেখালেন ওই রেটটা কি দেবেন? কারণ কিন্তু তিনটি সাইজ আছে, তিনটি সাইজের ভেতরে তিনটি দাম আছে, কিন্তু ওরা চাইতে বড় সাইজের নেবো ওই দামে দিতে হবে। এই জন্য ভাই আমরা রেটটা বলতে চাইনি। তবে হ্যাঁ, রেটটা বলবো, আমরা আগামী ভিডিও যখন করব তখন অবশ্যই আপনাদের রেটটা আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। আপাতত আজকের ভিডিওতে আপনাদের রেট জানাবো না, আমি শুধু কোয়ালিটি ফিল এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে বাচ্চাদের এই জামা টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর, তো আপনারা শুধু এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা মাল সেল দিতে পারবেন। আশা করা যায় আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামী পর্ব নিয়ে আপনাদের পুরো রেটটা ডিটেলস জানিয়ে দেবো যে কোনটা কেমন দাম, বিভিন্ন রকমের কালার, কালারের কোনো মানে শেষ নাই, বুঝেছেন, কোনো শেষ নাই। এগুলো হচ্ছে সেন্ডি গেঞ্জি বাচ্চাদের জন্য, প্যান্ট সহ থাকে এগুলা, ঠিক আছে, বিভিন্ন রকমের কালার, মানে শেষ নেই।
ঠিক আছে, একশো চল্লিশ পঞ্চাশ
এটা এটা তো সিম্পল দোকান, এই গোডাউন দেখলে তার মাথা খারাপ হয়ে যাবে, এত পরিমাণের মাল স্টক আছে সেই গোডাউনে। এখানে সব বাচ্চাদের মাল দিয়েই কাজ কাজ করা হয়। তো আশা করি আপনারা দেখেন ভিডিওটা, দেখলে পারে আপনাদের জন্য বানাবো। সামনের সপ্তাহে অবশ্যই রেটটা জানিয়ে দেবো কেমন রেট। আশা করা তাই আপনারা এই নাম্বারে ফোন দেবেন, দিলে পরে ভাইদের কাছ থেকে রেটটা জেনে নেবেন। এই যে ভাই, যে ভাই আপনাদের দেখাচ্ছে আর কি প্রত্যেক মালেরটা, এই ভাইয়ের কাছে ফোনটা থাকবে, আপনারা ফোন দিয়ে দরদামগুলো জেনে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এই আর আসার ঠিকানা আমি সব ইনবক্সে দিয়ে দেবো। ওই যে ভুলতা গাউছিয়া মার্কেট, আপনারা হচ্ছে।
আমাদের এখানে দেখেন বড়দের গেঞ্জি, এটা আমরা কাঁচা বাদাম বলি, মাঝখানে একটা বিভিন্ন পর্যটন কেন্দ্রের ছবি থাকবে, এগুলো মাত্র পঞ্চাশ।